যেভাবে নির্বাচনে জিতে আসবে জামাত, যে কৌশলে নাস্তানাবুদ বিএনপি। বাংলাদেশের রাজনীতি আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে পুরনো সমীকরণগুলো তাসের ঘরের মতোই ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, নতুন হিসেব তৈরি হচ্ছে। আর সেই হিসেবের কেন্দ্রে উঠে এসেছে একটা দল, জামায়াত ইসলামী। একসময় নিষিদ্ধ, প্রান্তিক, এমনকি রাজনৈতিকভাবে মৃত বলে বিবেচিত এই দলটিকে ঘিরে এখন দেশের সবচেয়ে আলোচিত প্রশ্ন, আসছে নির্বাচনে কি গেম চেঞ্জার হতে যাচ্ছে জামাত? চায়ের দোকান থেকে টকশো, রাজনৈতিক পণ্ডিত থেকে সাধারণ ভোটার, একই কথা বারবার ঘুরে ফিরে আসছে, জামাত কি ক্ষমতায় যাচ্ছে? দর্শক, আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে জামাত গেম চেঞ্জার হয়ে উঠছে, তাদের ভোটার ট্রান্সফার কৌশল, ডাটা ড্রাইভিং ক্যাম্পেইন এবং সাংগঠনিক শক্তি কেমন। বিশ্লেষকরা বলছেন এই নির্বাচনের সবচেয়ে বড় চমক হতে পারে জামাত। অন্য দলের মতো হাক ডাক নেই, তেমন বড় কোনো শোডাউনও নেই, কোথাও প্রার্থীদের নাম অনেকে জানেনও না, তবুও তাদের নিয়েই বিশাল আত্মবিশ্বাস আসছে কোথা থেকে? এসব বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করব আজকের আয়োজনে। বাংলাদেশের ভোটের ধরন এখন দশ বছর আগের মতো নেই। আগে যে বিশাল মিছিল দেখা যেত সেটার সত্তর থেকে আশি শতাংশ ছিল টাকার লোক, স্কুল ছাত্র বা শুধু মজা দেখতে আসা মানুষ। মিছিল মানেই জয়ের নিশ্চয়তা, এই ধারণা এখন ভেঙে চুরমার হয়ে গেছে। আজকের ভোটারদের হাতে হাতে স্মার্টফোন, তারা বাসায় বসে দেখে কার যুক্তি কেমন, কার ইমেজ কেমন, কে সত্যিই কাজ করবে। গোপন ব্যালটে ভোট দিয়ে আসার সময় কেউ দেখে না আপনি কোন মিছিলে গিয়েছিলেন। উনিশশো ছিয়ানব্বই জামালপুর চারে ব্যারিস্টার সালাম তালুকদারের মিছিলে মানুষের ঢল ছিল, তবুও তিনি হেরে গিয়েছিলেন একেবারে অপরিচিত একজন প্রার্থীর কাছে। দু হাজার আট ডক্টর মুরাদ হাসানকে কেউই চিনত না, তবুও পাহাড় সমান ভোটে জয়ের রেকর্ড করলেন তিনি। দু হাজার চব্বিশ সালের উপজেলা নির্বাচনেও দেখা গেল যাদের নাম ঠিকঠাক পোস্টারও ছিল না, তারা জিতেছে চুপে চাপে। অর্থাৎ বাংলাদেশের মিছিলের ভিড় আর ভোটের ফলাফলের মধ্যে সম্পর্ক এখন সামান্যই। এখানেই জামাতের প্রথম সুযোগ, তাদের শোডাউনই নেই, কিন্তু নীরব সংগঠিত ভোট আছে। কেউ কেউ বলে তাদের ক্যাডার আছে, কিন্তু প্রদর্শনী নেই। তাদের প্রচার কম, কিন্তু গোপন ভোটার বেশি। এটাই নতুন রাজনৈতিক বাস্তবতা। বিএনপি এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির দুই দানবীয় শক্তি, কিন্তু আজ প্রজন্মের পর প্রজন্ম ধরে গঠিত ক্ষোভ দুই দলের বিরুদ্ধেই জমে আছে। পাঁচ আগস্টের পর বিএনপি নেতারা চাঁদাবাজি, বাজার দখল, কমিটি দখল এসব নিয়ে সাধারণ মানুষের অসন্তোষের সীমাহীন, তারা নাভিশ্বাস হয়ে গেছে। অন্যদিকে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে দুর্নীতি, ব্যাংক লুট, অর্থ পাচার এবং ক্ষমতার অপব্যবহার নিয়ে জনগণের মনে বিরাট ক্ষোভ জমে আছে। প্রতিদিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো না কোনো নেতার বিদেশি বাড়ির ছবি viral হচ্ছে, আর মানুষের ধারণা আরও পোক্ত হচ্ছে, এই দল আর দেশের সম্পদ রক্ষা করতে পারবে না। এই দুই দলের ব্যর্থতায় বাংলাদেশে তৈরি হয়েছে এক বিশাল রাজনৈতিক শূন্যতা, আর সেই শূন্যতায় পরিচ্ছন্ন দলের ইমেজ নিয়ে ঢুকে পড়েছে জামাত। দু হাজার এক থেকে দু হাজার ছয় জোট সরকারের সময়ে তাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি। এটাই আজ তাদের পুঁজির অন্যতম একটা হিসেব হয়ে দাঁড়িয়েছে। মানুষ এখন ভাবছে আওয়ামী লীগ দুর্নীতি গ্রস্ত, বিএনপি অবিশ্বাসযোগ্য, অন্তত জামাতের লোক চাঁদাবাজি করবে না, এই মনস্তত্ত্বই জামাতের বড় মূলধন হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সবচেয়ে গোছানো রাজনৈতিক সংগঠন যদি কোনো দল হয়, আর সেটি হলো জামাত। তাদের ভেতর কোন্দল নেই, দ্বন্দ্ব নেই, গ্রুপিং নেই। গ্রামে গ্রামে তাদের নেতারা বছরের পর বছর চুপচাপ কাজ করে যাচ্ছে। প্রতি মাসে মিটিং, দায়িত্ব বন্টন, প্রশিক্ষণ সবই একটি সুশৃঙ্খল সিস্টেমের মধ্য দিয়ে যায়। জামাতের পদবি রুকন থেকে শুরু করে জেলা আমির পর্যন্ত প্রতিটি স্তর অত্যন্ত পদ্ধতিগতভাবে পরিচালিত হয়। তাদের সবচেয়ে বড় শক্তি জায়গা হলো দল ভাঙবে না। রাজনৈতিক দমন পীড়ন, গ্রেপ্তার, নিষেধাজ্ঞা কিছুতেই সংগঠন ছত্রভঙ্গ হয় না। এটাই বিএনপি ও আওয়ামী লীগের নেই। যাদের মনে ধর্মীয় পরিচয় গুরুত্বপূর্ণ, যাদের পরিবার মসজিদ কেন্দ্রিক, যাদের শিক্ষার উৎস মাদ্রাসা, তারা নীরবে জামাতের দিকে ঝুঁকে গেছে। এই ভোটাররা মিছিল করে না, ফেসবুকে স্ট্যাটাস দেয় না, কিন্তু ভোটের দিনে রাস্তায় বের হয়। এটাই জামাতের শক্তি। এই নির্বাচনের সবচেয়ে বড় ওয়াইল্ড কার্ড আন্তর্জাতিক রাজনীতি। ভারত চায় আওয়ামী লীগ ফেরত, কিন্তু বর্তমান পরিস্থিতি সেটা একেবারেই অসম্ভব। বিএনপি ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করতে গিয়ে যে নমনীয় অবস্থান নিয়েছে তা অনেক ভোটারদের মনে বিরক্তির জায়গা তৈরি করেছে। জামাতের প্রতি ভারতের ঐতিহাসিক বিরোধিতা আছে, কিন্তু নতুন ইমেজে মডারেট ইসলামী রিব্র্যান্ডিংয়ে তারা যদি সক্ষম হয় তবে পশ্চিমা দেশগুলো জামাতকে সমর্থন দিতে পারে। যুক্তরাষ্ট্র, ইউকে, ইউরোপীয় ইউনিয়ন সবাই চায় বাংলাদেশ যাতে চীন, রাশিয়ার দিকে ঝুঁকে না যায়। এ কারণে এটি নিয়ন্ত্রিত মডারেট সংগঠিত ইসলামী শক্তি তাদের কাছে কম বিপজ্জনক মনে হতে পারে। সুতরাং আন্তর্জাতিক পরিমণ্ডলে জামাতের জন্য সুযোগ হতে পারে, আবার ঝুঁকিও তৈরি হতে পারে। জামাতের পরিকল্পনার সবচেয়ে বৈপ্লবিক এবং নজিরবিহীন কৌশল হল ভোটার স্থানান্তর। দলটির শীর্ষ নেতারা নির্দেশ দিয়েছেন যে সব আসনে জেতার সুযোগ নেই। যেসব আসনে জেতার সুযোগ নেই সেসব এলাকায় জামাত ভোটাররা যেন নিজেদের নাম সরিয়ে এমন আসনে নেয় যেখানে জয়ের সম্ভাবনা অনেক বেশি। উদাহরণ হিসেবে টাঙ্গাইল দুই থেকে দশ হাজার ভোটারকে টাঙ্গাইল তিনে সরানো হচ্ছে। বাংলাদেশে এমন কৌশল আগে কখনো দেখা যায়নি, যা আন্তর্জাতিক রাজনীতিতে স্বাভাবিক ঘটনা। জামাত সেটি বাংলাদেশে প্রথমবারের মতো ব্যবহার করছে। এই ভোটার পুনর্গঠন তাদের নির্বাচনী মানচিত্র পাল্টে দিতে পারে। ইনোভেশন কনসাল্টিং এর জরিপ বলছে, আগামী নির্বাচনে বিএনপি একচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পাবে, জামাত পাবে ত্রিশ দশমিক তিন শতাংশ ভোট, আওয়ামী লীগ আঠারো দশমিক আট শতাংশ ভোট ও এনসিপি চার দশমিক এক শতাংশ ভোট। আরও চমকপ্রদ তথ্য হলো, তেইশ দশমিক তিন শতাংশ মানুষ মনে করে জামাত ক্ষমতায় যেতে পারে। এটা প্রায় তিন কোটির বেশি ভোটার। যদি এই শক্তিকে একশো থেকে একশো বিশ আসনে ভাগ করা যায়, তাহলে প্রতি আসনে দুই থেকে আড়াই লাখ ভোট নিশ্চিত করা সম্ভব। আর সামনে দুই লাখ ভোট মানেই অধিকাংশ আসনে সরাসরি জয়। এটাই জামাতকে এতটা আত্মবিশ্বাসী করে তুলেছে। জামাত বর্তমান ডেটা ড্রিভেন বিজ্ঞাপনের উপর ভিত্তি করে রাজনৈতিক ক্যাম্পেইন করছে। তারা অঞ্চলভিত্তিক প্রভাব বিশ্লেষণ, ভোটার আচরণ monitor, TikTok, YouTube, Facebook algorithm ব্যবহার, কন্টেন্ট টিম, ডেটা সংগ্রাহক ও রুট ম্যাপ ব্যবহার করে রাজনৈতিক ক্যাম্পেইন শুরু করেছে। এগুলো আজ বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে একেবারেই নেই। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির বছরের পর বছর সংগঠিত ছিল, সেটা পাঁচ তারিখের পর সবগুলো বিশ্ববিদ্যালয়ে প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের শক্তিশালী ক্যাডার বাহিনী আছে, সেটি বিএনপিরও আছে। জামাত সেই মাত্রায় পৌঁছায়নি। মানুষ এখনো অনেকটা নিরীহ টাইপের চোখে দেখে জামাতকে। ক্ষমতায় গেলে যদি দুই বড় দল এক হয়ে আন্দোলনের নামে, জামাত কি তবে সামলাতে পারবে? আজ অন্তর্বর্তী সরকার হরতাল কন্ট্রোল করতে হিমশিম খায় কখনো, তাহলে জামাত কি করবে? এই প্রশ্ন এখনো উত্তরহীন। জামাতের বিশ্বাস তাদের শৃঙ্খলা সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ করবে। প্রশাসনকে সঙ্গে নিলে ক্যাডার বাহিনী লাগবে না। সরকার সরাসরি জনগণের কাছে সেবা পৌঁছাতে পারলে মানুষ নিজেরাই রক্ষা কবচ হয়ে উঠবে। আর শুধু প্রথম ছয় মাস শান্তি ও দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারলে জনসমর্থন আকাশ ছোঁয়া হবে, এটা নিঃসন্দেহে বলাই যায়। এটাই তাদের অভ্যন্তরীণ কৌশল। বাংলাদেশের রাজনীতিতে যা দেখা যায় তা অনেক সময় সত্যি নয়। অনেক সময় ভিড় থাকে একদিকে, কিন্তু ফল যায় অন্যদিকে। জামাতের সংগঠন, পরিকল্পনা, কৌশল সবই নির্দেশ করছে যে তারা লড়াইয়ের জন্য একেবারে প্রস্তুত। বিএনপি আওয়ামী লীগের ক্রান্তি, বিভাজন, জন অসন্তোষ তাদের সামনে সুযোগ তৈরি করে দিয়েছে। তবে রাজনীতিতে শেষ বলে কথা নেই, আর রাজনীতির মাঠ সবসময় চমক দেয়। এবারের চমক কত বড় হবে সেটা এখন পুরো দেশের প্রশ্ন। Kamrun Nahar Rakhi, K N R media.